আজ থেকে ১২৫ বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল ফুটবল ক্লাব বার্সেলোনা। ১২৫ বর্ষ উদযাপন উপলক্ষে বার্সাকে নিয়ে আজ কয়েকটা কথা না বললেই নয়। ১৮৯৯ সালের অক্টোবরে স্পেনের একটি স্থানীয় ম্যাগাজিনের বিজ্ঞাপনে দেখা যায়, জোয়ান গ্যাম্পার নামক ২২ বছরের এক যুবক একটি ফুটবল ক্লাব গড়তে আগ্রহী। গ্যাম্পারের উদ্যোগে সাড়া দেন তারই মতো আরও কয়েকজন যুবক। প্রায় মাসখানেক পর নভেম্বরের ২৯ তারিখ গ্যাম্পারের নেতৃত্বে ১২ জন সদস্য নিয়ে গঠিত হয় এফসি বার্সেলোনা। যাত্রার প্রথম ১২ জনের ৬ জন ছিলেন কাতালান নাগরিক, বাকি ৬ জন সুইস এবং ব্রিটিশ। তাদের হাত ধরেই ফুটবল বিশ্বে জন্ম নেয় এফসি বার্সেলোনা। বার্সার প্রথম দলে ১১ জন খেলোয়াড় ছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্য নাম হল আর্নেস্ট উইটি, অটো কুনজলে এবং জোহান গ্যাম্পার নিজেই। তারা নিজেদের মেধা ও প্রচেষ্টায় ক্লাবটিকে এগিয়ে নিয়ে যেতে থাকেন। তবে শুরুর দিনগুলোতে গ্যাম্পারকে বেশ কিছু সমস্যার মুখোমুখি হতে হয়েছিল। আর্থিক সংকট, উপযুক্ত মাঠের অভাব, ফুটবল সংস্কৃতির অভাব বারবার বার্সার পথের বাধা হয়েছিল। তবে অর্থ ও সংস্কৃতির অভাব পূরণে গ্যাম্পার পেরে উঠলেও আটকে যান স্পেনের সাময়িক রাজনীতিতে। গ্যাম্পার ছিলেন কাতালান সংস্কৃতির বড় সমর্থক, তাই তার ক্লাব বার্সেলোনাও কাতালোনিয়ান সংস্কৃতি ও পরিচয়ের প্রতীক হয়ে ওঠে। কিন্তু ১৯২০-এর দশকে স্পেনে মিগেল প্রিমো দি রিভেরার নেতৃত্বে চলছিল সামরিক স্বৈরশাসন। রিভেরার শাসন আমলে কাতালান ভাষা ও সংস্কৃতি দমন করার জন্য কঠোর পদক্ষেপ গ্রহণ করা হয়। গ্যাম্পার একজন কাতালানপন্থী এবং রাজনৈতিক বিপ্লবের সমর্থক থাকায় রিভেরা শাসক গোষ্ঠী তাকে সন্দেহের চোখে দেখতে শুরু করে। ১৯২৫ সালে একটি ম্যাচে বার্সেলোনার সমর্থকেরা স্পেনের জাতীয় সঙ্গীতকে অবজ্ঞা করে কাতালান জাতীয় সঙ্গীত গাইতে শুরু করে। এরপর ঘটনাটি দ্রুত স্পেনে ছড়িয়ে পড়ে। সামরিক স্বৈরশাসনের বিরুদ্ধে যাওয়ায় বার্সাকে ৫ মাসের জন্য নিষিদ্ধ করা হয় এবং গ্যাম্পারকে প্রেসিডেন্ট পদ ছাড়তে বাধ্য করা হয়। সেই সময়ে গ্যাম্পারকে স্পেনের রাজনৈতিক শাসন ব্যবস্থার বিপজ্জনক ব্যক্তি হিসেবে চিহ্নিত করা হয় এবং দেশ ছাড়তে বাধ্য করে। রাজনৈতিক বিতাড়ন ও ক্লাব থেকে দূরে থাকার কারণে গ্যাম্পার মানসিক অবসাদে ভোগেন। এরপর ১৯৩০ সালে মাত্র ৫২ বছর বয়সে সুইজারল্যান্ডে আত্মহত্যা করেন গ্যাম্পার। কিন্তু গ্যাম্পার কি জানেন তার আত্মত্যাগের বিনিময়ে হওয়া ক্লাবটি ১০০ বছর পর আজ কোথায় অবস্থান করছে? ৫ বারের ইউরোপের শ্রেষ্ঠত্ব অর্জন করা, ২৭ বার লা লিগার শিরোপা এবং ৩১ বার কোপা দেল রে শিরোপা জেতা ক্লাবটি কাটিয়েছে তার সোনালি সময়। বার্সেলোনার ইতিহাসের সবচেয়ে উল্লেখযোগ্য দিক হল তাদের আকর্ষণীয় খেলার ধরন। ইয়োহান ক্রুইফের যুগে টিকিটাকা নামের পাসিং ফুটবল স্টাইল ক্লাবটির পরিচয় হয়ে দাঁড়ায়। ক্রুইফ বার্সেলোনার সংস্কৃতিতে এক নতুন মাত্রা যোগ করেন এবং একটি নির্দিষ্ট খেলার দর্শন প্রতিষ্ঠা করেন।
এই দর্শন পরবর্তীতে পেপ গার্দিওলার বার্সেলোনাকে বিশ্ব ফুটবলের এক অতুলনীয় উচ্চতায় নিয়ে যায়। ২০০৮ থেকে ১২ সময়কালে বার্সেলোনা হয়ে ওঠে আরও অপ্রতিরোধ্য। messi, xavi, iniesta এবং পুয়েলদের মতো খেলোয়াড়দের নেতৃত্বে তারা স্পেনের গণ্ডি পেরিয়ে বিশ্ব ফুটবলে নিজেদের শ্রেষ্ঠত্বের প্রমাণ দিতে থাকে। ১২৫ বছরে বার্সেলোনা বিশ্বজুড়ে কোটি কোটি ভক্তদের হৃদয় জয় করেছে। মাঠে সাফল্য, দর্শনীয় খেলার ধরন এবং সামাজিক দায়বদ্ধতার কারণে তারা শুধুমাত্র একটি ক্লাব নয়, বরং একটি আন্দোলনে পরিণত হয়েছে। বার্সেলোনার ইতিহাস শুধু সাফল্যই থেমে নেই, ক্লাবটি রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। স্পেনের স্বৈরাচারী শাসন আমলে বার্সেলোনা কাতালুনিয়ার স্বাধীনতার প্রতীক হয়ে দাঁড়ায়। ক্লাবটির আদর্শ মেস কুইন উইন ক্লাব তাদের এই রাজনৈতিক ও সাংস্কৃতিক ভূমিকার প্রতিফলন। ১২৫তম জন্মদিন করতে গিয়ে বার্সেলোনার অতীতের সাফল্য এবং ভবিষ্যতের চ্যালেঞ্জগুলোর প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। এই ক্লাবটি কেবল একটি ফুটবল দল নয়, এটি আশা, আবেগ ও ঐতিহ্যের মুহূর্তের প্রতীক। শুভ জন্মদিন টিম বার্সেলোনা।